নমস্কার বন্ধুরা, Nitur Swapno ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি আজকে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করে দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন লাগলো। আর আমি এখন আছি লক গেটে। আমি এখন আছি লকগেট তিরিশ পোতায়। এখানে তিরিশটা লকগেট আছে। আর এখানটা পরিবেশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আর এখানে বিকাল হলে অনেকেই ঘুরতে আসে। এখানে বসার জন্য খুবই সুন্দর জায়গা। এই দিকটায় দেখা যাচ্ছে গাছ আছে, গাছে কত বক বসে আছে, দেখতে খুবই সুন্দর। এখানে বসে অনেকটা টাইম সময় কেটে যাবে, বুঝতেই পারবেন না। আর এখানে অনেকেই ঘুরতে এসেছে। দেখা যাচ্ছে ওই ব্রিজ থেকে নেমে জলে কি ওটাকে বলে লোহার তৈরি, সেইটাতে প্রচুর লোক বসে আছে, কিন্তু ভয়তে আমরা যাচ্ছি না, কারণ জলে নামতে খুব ভয়। আর এই দিকটায় আছে গ্রাম। এই গ্রামের ভেতর দিয়েও আগে আসা হয়েছে ঘুরতে, কিন্তু তখন ভিডিও করা হয়নি। আর এইদিকে আছে digha। আর এখানে মাছ প্রচুর ধরে, লকগেটে এসে জাল ফেললে প্রচুর মাছ ধরা হয়। আমি আগেও এসেছি, দেখেছি, তবে কোনোদিন দেখা হয়নি আর দেখানো হয়নি। আর আমি না মাইকটা আনতে ভুলে গেছি, ওর জন্য আওয়াজ জানি না কেমন শোনা যাচ্ছে। অবশ্যই যদি ক্লিয়ার শোনা যায় আমাকে কমেন্ট করে জানাবেন যে শোনা যাচ্ছে কি না। আর দেখতেই পারছো খুব এনজয় করছি, আমাদের সৌম্য খুব এনজয় করছে। জলের এত স্রোত দেখে মনে হচ্ছে ফারাক্কা ব্যারেজে দাঁড়িয়ে আছি।
জায়গাটা সত্যিই খুব সুন্দর। এই তীব্র গ্রীষ্মের পড়ন্ত বেলায় মেঘের ঘন ঘটার সঙ্গে দক্ষিণা বাতাসে আমার প্রাণটা একদম জুড়িয়ে যাচ্ছে। এই বাঁধটি বিশেষ কিছু উদ্দেশ্যে নির্মাণ করা হয়েছে। একদিকে এগরা ও রামনগর ব্লকের বিস্তীর্ণ এলাকার চাষের জলের যোগানের জন্য, অন্যদিকে জোয়ারের সময় digha মোহনা দিয়ে মাছ ধরার ট্রলারের বিনা বাধায় চলাচলের জন্য। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার পাশেই রয়েছে একটি লোকাল লবণ তৈরির কারখানা। এই খালের নোনা জল রোদে শুকিয়েই লবণের কেলাস তৈরি করা হয়। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে। আকাশে কালো মেঘে ঢেকে আরও বেশি অন্ধকার মনে হচ্ছে। আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে এখনই ঝড় উঠবে। তাই আমরা আর বেশিক্ষণ ঘরের বাইরে থাকবো না। ভিডিওটি শেষ করে এখন আমরা ঘরে ফিরে যাব। ভিডিওটি এখানেই শেষ করছি। Tata.
Tata. Tata.
Bye.
Bye.